বোর খেজাব পরা দেখে ওরা আমাকে টার্গেট করে মানে ব্যাড কমেন্টসগুলি করেছিল ওরা আমাকে বল মানে বলে ডাটি পাখি তারপর আরও অনেক অনেক বাজে কমেন্টস করেছিল মেন ইস্যু ছিল যে আমি মুসলিম এটাই তাদের মেন ইস্যু ছিল আসসালামু আলাইকুম আমি ইকতার মিদা সেপ্টেম্বর দশ তারিখে দুপুর ছয়টার কাছাকাছি আমার আমি আমার আম্মু আর ছোটো ভাইকে নিয়ে এরপর থেকে আমি বাসা যাচ্ছিলাম তো পথে আমার ছোটো ভাই বললো যে তার খিদা লেগেছে তখন যে আমি দেখলাম যে দশ মিনিট পর অ্যাসপোর্টের একটা কে আছে তো ওখানে আমি পার্ক করলাম গাড়ি থেকে আমি আমার আম্মু একসাথে বের হলাম তখন যে আমি বুঝতে পারলাম যে কে শুধু টেক ওয়েস ইদিন না তখন যে আমার আম্মুকে আমি বললাম যে তোমার বের হয়েছে লাগবে না তুমি গাড়িতে বসো আমি টেকওয়ে নিয়ে আসছি তো আমার আম্মু গাড়ি থেকে দশ পনেরো সালের জন্য বাইরে ছিল ওই অবস্থায় একটা রেসি সাদা লোক আমার আম্মুকে খেয়াল করেছে আর সে হাঁট হেঁটে যাচ্ছে আমার গায়ে শুনতে আর আমার আম্মুকে ভেঙ্গায় তারপর যে তারপর একটা রেসিস কমেন্ট করেছে যেটা হচ্ছিলো ফাকিম পাখি সেও খা করে নেয় আর আমার আম্মু করে নেয় যেটা আমি শুনেছি দূর থেকে বাট আমার আম্মু তাকে ইগনোর করে গাড়িতে ঢুকে গিয়েছে আর সে হাঁটা শুরু করেছে তখন যে আমি তাকে কনফোন করে বললাম যে পড়ি ডন ওয়াজি রং ইয়ান ইনি আমি তাকে মাফ ছাড়ার জন্য রিকোয়েস্ট করলাম সে আমাকে ইগনোর করে তার গাড়িতে গেলো তার গাড়ি থেকে বেচবো ব্যাট বের করে আমাকে থ্রেটো দেয় নাই স্ট্রেট আপ মাথা আঘাত করা শুরু করেছে দশ বারোটা হিট নেওয়ার পর তার বাবা গাড়ি থেকে বেরোয় এসে যখন সিচুয়েশনটা বুঝতে পারলো তখন সে আমার নিজের গেঞ্জি লাইক আমি দুইজনের সাথে এক একা তার বাবা আমার গেঞ্জি উল্টা আমার নিজের গেঞ্জি আমার মাথার উপরে হয় আমার ভিজন ব্লক করে রেখেছে আমি দেখতে পাচ্ছি না কোথেকে বাইরে খাচ্ছি কে আমার ধরে রাখছে আর আমি বের হতে পারছি না সো আমি হিত খাওয়া অবস্থায় তার বাবা এসে জয়েন করে তাকে হেল্প করে আমি আরও হিত খাচ্ছি আমার রক্ত বেরোচ্ছে আলহামদুলিল্লাহ লাখিলি আমি আর হয়ে আমি শেষে ছিলাম আর এই অবস্থায় মানুষ পুলিশ করা করেছে পুলিশ কল করা শুরু করেছে আমার আম্মু গায়ে শব্দ শুনে সো আর হচ্ছে যে আমার গাইড আমি আমার পার্ক করে রেখেছিলাম যে ই ওয়াজ ফেসিং দ্য বল তো আমার আম্মু স্বামীতে দেখতে পায় নাই সে যখন হঠাৎ করে আর সে ফোনে ছিল তার ভাইসাজার দেশে তখন সে যখন হঠাৎ করে মারামারি শব্দ শুনেছে সে পিছিয়ে তাকা দেখে কি গাড়ির পিছ থেকে তাকা দেখে কি যে আমি রক্ত দে তখন যে আমার আম্মু দৌড় হয়ে দৌড়ায় বের হয়ে এসেছে তখন যে যারা অ্যাসোল্টর ওরা বুঝতে পেরেছে যে সিচুয়েশনটা খুব খারাপ তারা গাড়িতে ঢুকে পালানোর ব্যবস্থা ব্যবস্থা করেছিল এই অবস্থায় আমার আম্মু তার গাড়ির সামনে দাঁড়া গিয়েছিলো যে তাদেরকে যেতে দেবে না আর তারা ও গাড়ি ইঞ্জিনটা রেফ করছে তখন যে আমি আম্মুকে বললাম যে তুমি সাইডে চলে আসো ওরা যেহেতু অলরেডি আমাকে হিট করেছে ওরা তোমাকে টানওভার করার জন্য পাবে না আর বেস্ট জিনিস হচ্ছে যে সবাই অলরেডি উইটনেসের রেকর্ড করেছে তাদের ফেস রেকর্ডে তার লাইসেন্স ফেস রেকর্ডে পুলিশ তাদেরকে এমনি পাবে সো তুমি যেতে দাও সুতরাং চলে গিয়েছে আর পুলিশ পাঁচ দশ মিনিট ভিতর এসে পড়েছিলো তার দশ মিনিট পর অ্যাম্বুলেন্স এসেছিলো আর আমার সাথে ইমার্জেন্সি ওয়ার্ডে দুটো পুলিশ ছিল তারা আমাকে এক দুই ঘন্টা পরে জানালো যে আপনি ওই তো মানে কখন ঠের পেলেন এবং একটু বলেন আমি তো গাড়ির ভিতরে প্রথম যখন নেমেছিলাম তখন ওরা যখন আমাকে ব্যাড কমেন্টস করেছিল তখন আমি বুঝতে পেরেছি যে ওরা রেসিস্ট তখন আমার ছেলে আমাকে বলে মা তাহলে আমি খাবার নিয়ে আসতেছি তুমি গাড়িতে উঠে বসো আমি আর আমার ছোটো ছেলে গাড়িতে বসেছিলাম পাঁচ সাত মিনিট পর দেখি যে বাইরে বাইরের সাইড অনেক মানে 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 মারামারি সাউন্ড আসতেছিল তখন আমি উকি মেরে দেখি যে আমার ছেলে পুরো রক্ত দিয়ে ভিজে আছে মানে ওরা আমার ছেলেকে এমনভাবে ভাবে আঘাত করেছে মানে অনেক ব্লিডিং হচ্ছিল তখন পরে আমি গাড়ির থেকে বের হয়ে চিল্লে যায় আমার মানে আমার হিজাব খুলে আমার ছেলেকে ব্লাড সেপে ধরছিলাম আর মানে মানে চারিদিকে চিৎকার দিয়ে সবাইকে ডাকতেছিলাম যে আমাকে হেল্প করার জন্য তারপর আমি দৌড়াই যায়া ওদের গাড়ি যে না চলে যেতে পারে যারা আমার ছেলেকে আঘাত করেছে আমি যে গাড়ি চেপে ধরছিলাম তোরা ওরা আমাকে সহ গাড়ি সহ নিয়ে যেতে নিছিল তখন আমার ছেলে আমাকে মানে টান দিয়ে সাইডে নিয়ে আসছিল তারপর পাশে যারা ছিল আমি তাদেরকে বলছি পুলিশ কল করার জন্য ওরা পুলিশ কল করছিল দশ মিনিট পাঁচ সাত মিনিটের মধ্যে পুলিশ চলে আসছে আসার পর পুলিশ এসে ব্লাড বন্ধ করছিলো

এতগুলো ব্লাড হারানোর পর আমি আমার শরীরের স্ট্রেংথ আমি আগের মতো নেই সো আমি ফিলিং উইক আর হচ্ছে কি যে আমার মাথার এতগুলা এতগুলো ওন থাকার পর স্পেশালি এতগুলো স্টিচ থাকার পর আমার ঘুমাতে কষ্ট হচ্ছে সো আজ আমার হয় ইয়ে সো অনেক পেনে আছি

এখন আমার ছোট ছেলে তো তখন ওখানে প্রেজেন্ট ছিল এখন আমার ছোট ছেল মানে এখনো স্বাভাবিক হইতে পারতেছে না আঙ্কেল মানে ব্রিটেনের মতো দেশে এই যে ঘটনাটা ঘটলো আপনার কাছে কি মনে হয় যে আপনি যখন প্রথম শুনলেন আপনি তো বাসায় ছিলেন মনে হয় না বলো তোমারটা বলো জি আমার এলার্ট সান সে মাকে নিয়ে আসছে আর আমার অ্যানাদার সান সে আমাকে নিয়ে আসতেছিল পিছনে ও আমি এয়ারপোর্টে ছিলাম মানে ওরা বিশ মিনিট আগে রওনা করে আর চলে আসছে আর বিশ মিনিট পরে আমার সেকেন্ড সান আমাকে নিয়ে আসতেছে সে এয়ারপোর্টে পার্কিং থেকে বের হবে এবং সে বাংলাদেশে একটা কল আসছে বাংলাদেশে কল আসছে কারণ সে যখন গাড়ির ভিতরে ছিল রাম্মা তখন বাংলাদেশে কলে ছিল তো হঠাৎ করে দেখে আমার ছেলেকে কে মারা আমার ছেলে এই সম্পর্কে বাংলাদেশের লোকটা পেয়েছে সামথিং রং তো তখন বাংলাদেশে আমার বলছি যে আপনি কোথায় আছেন

হ্যাঁ পুলিশের আমরা হ্যাপি পুলিশ অনেক সার্ভিস মানে সে আমরা আমি যাই দেখছি দুইটা পুলিশ তাদেরকে ফুরা তা খিদমত করতেছে তাকে ব্যান্ডেজ করা সবস্তু করা এবং এবং পুলিশ সেই ঘটনা থেকে শুরু করে পরদিন সকাল পাঁচটা মধ্যে আমাদের সাথে ছিল কন্টিনিউ আমরা ইমার্জেন্সিতে হোড় নাইট ছিলাম হোর নাইট আমাদের সাথে পুলিশ ছিল মানে প্রথম দুজন সে শিফটিং আবার আবার নতুন করে দুজন আসছে মানে আমরা চলে আসছি কিন্তু পুলিশ তখনও হাসপাতালে